জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, সত্যি সত্যি এই কাজ পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর করতে বললেন। এই কাজ যদি না করা যায় তাহলে পরে মস্ত বড় বিপদ, কি করতে হবে? ঠাকুর আমাদের মায়েদের খুব সতর্ক থাকতে বললেন। আর শ্রাবণ মাস চলছে, নিশ্চয়ই মাতৃ সম্মেলন প্রত্যেক বাড়িতে হচ্ছে, নিকটবর্তী মানে যে কেন্দ্রগুলো ঠাকুরের সেখানেও হচ্ছে। তো মাতৃ সম্মেলনে মায়েদের কথাই বিশেষ করে আলোচনা করা হচ্ছে, বড় মায়ের কথা আলোচিত হচ্ছে। তো মায়েদের কি কর্তব্য, মায়েদের কি করণীয় সে সম্পর্কে অবশ্যই মাতৃ সম্মেলনে আলোচনা করলে অনেক মায়েরাই এইসব খবর জানতে পারবেন। ঠাকুরের কি বলা আছে, কি করতে আছে সংসারে, কি করতে নেই। মা বাবা পরস্পর পরস্পরের প্রতি সক্রিয় সেবা সম্বর্ধনী, প্রীতি উদ্দীপনী ভাব নিয়ে যদি চলে তবে সংসার স্বর্গ হয়ে ওঠে। বাপ মা অমন হলে জন্মায়ও একটা দেব সন্তান। দেব সন্তান আমরা প্রত্যেক বাবা মা চাই একটা ভালো সন্তান যেন হয়। সন্তান শুধু আমরা যখন সন্তান যখন কথা শোনে না, অবাধ্য হয়ে যায়, নিজেদের থেকে আলাদা হয়ে যায়, তখন নিজের কপালকে দোষ দিই, নিজে নিজে দুঃখ ভোগ করি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর যে একটা আলাদা কথা বললেন, ঠাকুর বলছেন মা বাবা পরস্পরের পরস্পরের প্রতি সক্রিয় সেবা সম্বর্ধনী প্রীতি উদ্দীপনী ভাব নিয়ে যদি চলে তবে সংসার স্বর্গ হয়ে ওঠে। বাপ মা অমন হলে জন্মায়ও এক এক একটা দেব সন্তান উত্তম জৈবিক সংস্থিতি নিয়ে। ওই সংস্থিতির দরুন তারা জন্মের পর থেকেই ভালোটা ধরতে পারে, বুঝতে পারে, চলতেও পারে সেই পথে। এতে সমাজেরও রূপ বড় বদলে যায়। মেয়েদের এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে তারা উঁচুর দিকে ছাড়া নিচুর দিকে না তাকায়। মেয়েকে কখনো নিচু ঘরে বিয়ে দিতে নেই। তার ব্যক্তিগত প্রকৃতি ও কুল সংস্কৃতির পরিপূরণই সর্বাংশে শ্রেয় উঁচু ঘরে তাকে দেওয়া। এরপর শ্রী শ্রী ঠাকুর বলছেন যে স্ত্রী স্বামীকে ভালোবাসবে, স্বামী স্ত্রীকে ভালোবাসবে। এটা যত বাড়ে ততই আসে শান্তি। মনের সেবা না করে শুধু বাইরের সেবা করায় শান্তি হয় না। এটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই। পরিবার পরস্পর পরস্পরের মনকে ফুল্ল করে বাহ্যিক সেবা যদি করে তবে পরিবারের সকলের মধ্যে একটা প্রীতি প্রফুল্ল ভাব বিরাজ করে। আরেকটা জিনিস, সেবা করতে গিয়ে একটা সম্ভ্রান্ত দূরত্ব বজায় রাখতে হয়। সেবা করতে গিয়ে গায়ে পড়াপড়ি কিন্তু ভালো নয়। যার সঙ্গে যেমনতর দরকার সেখানে তেমনতর চলাবলা করা উচিত, মাত্রা ছাড়িয়ে যাওয়া ভালো নয়। এটা স্বামী, আত্মীয় স্বজন যে যাই হোক না কেন, সকলের সেবার বেলাতেই কিন্তু স্মরণ রাখতে হবে। আমরা মায়েরাই বেশিরভাগ সেবার কাজে নিযুক্ত থাকি, তাই মায়েদেরকে কিছু সতর্ক বার্তা ঠাকুর দিলেন, এটা কিন্তু প্রত্যেককেই করতে হবে। এরপর যেটা শ্রী শ্রী ঠাকুর বললেন সেটা শোনা যাক। পরে আমাদের আফসোস করতে হবে না, না হলে কিন্তু নিজেরাই বিপদে পড়ব। কি এমন বিপদ, কি এমন আফসোস? মায়েদের জ্ঞানার্জন সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখুন সংসারে কিন্তু সব মায়ে যে শিক্ষিতা হয়ে উঠতে পারবে কিংবা শিক্ষিতা আগের থেকেই হয়ে আছে এমনটা নয়। এমন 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 মানুষ আছেন সংসারে যারা নিজের নামটাও লিখতে পারেন না, অথচ দেখা যায় যে ওই মায়ের এত জ্ঞান, তার ধারে পাশে যাওয়া মুশকিল, এমনটাও হয়। শ্রী শ্রী ঠাকুর সেই প্রসঙ্গে বললেন, লেখাপড়া জানা থাকলেও একটা মেয়ে যদি তার সমস্ত মনের নিষ্ঠা নিয়ে স্বামী সেবা করে, তার ভিতর দিয়েই যে পরিধির ভিতর তার একটা সম্যক জ্ঞান হয়, সে অনেক কিছুই জানতে পারে, ওটা থেকেই বুঝতে পারে ও করতে পারে। মায়েরা যদি অনুসন্ধিৎসু হয়ে ছেলেপিলে মানুষ করতে শেখে, তার ভিতর দিয়ে তাদের অনেক জ্ঞান খুলে যায়। শ্বশুর শাশুড়ির সেবা যত্ন যারা বুঝে সুঝে করে, তারা একেবারে তুখোড় হয়ে যায়। আমাদের শাস্ত্রে বলে, মানে এটা শুধু ঠাকুরের কথা নয়, এটা শাস্ত্রের কথা, গুরুজনের সেবা ধর্মের একটা বিশেষ অঙ্গ। যেসব মেয়েরা হোমরা চোমরা হয় অথচ পরিবার পরিজনের সেবার ধার ধারে না, শ্বশুর শাশুড়িকে অবজ্ঞা করে, তাদের সন্তানাদি ভালো হতে পারে কমই। তাদের সন্তান কখনো ভালো হবে না। সে যেখানেই ভর্তি করা হোক, যেভাবেই পড়াশোনা করা হোক, তারা ঠিক একটা টাইম বেইমানি করবেই। এটা আমার কথা ঠাক নয়, ঠাকুরের কথা নয়, এটা শাস্ত্রে আছে। তাই মায়েদেরকে আগে চেঞ্জ হতে হবে। মায়েদেরকে আগে ঘরোয়াভাবে গুরুজনদের সেবা করা, বাবা মায়ের সেবা করা, শ্বশুর শাশুড়িকে অবজ্ঞা না করা, যেখানে যেমনটা করণীয় সেখানে তেমনটা করা, এইসব যদি একটা মা করতে থাকে তাহলে সে লেখাপড়া জানুক বা না জানুক, সে অনেকটা তুখোড় হয়ে যায়, বাধা অতিক্রম করতে পারে। তার সাথে সাথে সে ছেলেকে মানুষ করতে শেখে, আর ছেলেও দেখতে পায় তার মা করণীয় কাজগুলো বাধাকে অতিক্রম করে কিভাবে করে উঠতে পারছে, ছেলেও কিন্তু মাকে দেখে অনেকটা তুখোড় হয়ে যায়। কিন্তু এটা যদি উল্টো হয় তাহলে মাকেই পরে পস্তাতে হয়। এখন আমাদের পরিবারগুলো দেখে মনে ভাবনা হয় যে পরিবারগুলো কিভাবে পরে নিজেরা নিজের ভালো করতে পারবে। কারণ অপরের যখন আমরা ভালো করতে শিখি তখনই নিজের ভালোটা আপনি আপ হয়ে যায়। এই জন্যই আমাদের গুরুর দরকার, ঠাকুরকে দরকার, যিনি আমাদের হাতে করে সব কিছু শিখিয়ে দেবেন, আচরণ করে জানিয়ে দেবেন আচার্য। তাই আচার্য সঙ্গ করতে হয়, আচার্যের সাথে আমাদের মিশতে হয় এবং তার যে নির্দেশ নিয়ম সেগুলো পালন করতে হয়। আর পরমদয়াল ঠাকুর তার জন্যই তো রেখে গেলেন আচার্য পরম্পরা, তাই না? আমরা ঠাকুর বাড়িতে গিয়ে কেন সমস্যার কথা নিবেদন করি? আমরা কেন তাকে দেখে অবাক হয়ে যাই? দেখলে আচার্যদেবকে দেখতেই মন যায়। কেন যাই বলুন তো? কারণ আমরা আচার্যদেবকে দেখে ভাবি যে এরকম মানুষটা এত সুন্দর, তার প্রত্যেকটা চলনে ঠাকুর প্রকাশিত হচ্ছেন, কই আমাদের মধ্যে তো হচ্ছে না। কারণ তিনি ঠাকুরকে নিয়ে থাকেন। তিনি বুক ফুলিয়ে বলতে পারেন যে ঠাকুর, আমি তোমার চাহিদা মিটিয়ে তোমাকে খুশি করতে পেরেছি, তাই আমি আর মানে আমার মধ্যে আর আমি নেই, আমার মধ্যে তুমি আছো, তাই তোমাকে নিয়েই সব। তার প্রত্যেকটা চলনে পরিস্ফুটিত তার প্রত্যেকটা চলনে প্রস্ফুটিত হচ্ছে। কিন্তু আমাদের চলনে তা হয় না, কারণ আমরা স্বার্থপর, কারণ আমরা নিজের চাহিদাটুকুই বুঝি আর ঠাকুরকে নিয়ে নিজের চাহিদা মেটাতে চাই। আমরা এটা বুঝি না যে ঠাকুর আমাকে দিয়ে কিভাবে তার চাহিদা মিটবে, তাকে দিয়ে আমার চাহিদা যখনই মেটাতে যাব তখনই কিন্তু সব কাজে গোলমাল বাঁধবে। তার করণীয়গুলো কোনোদিন করি না। একবার ভেবে দেখুন, ঘরোয়াভাবে ঠাকুর এতগুলো শিক্ষা দিলেন, আমরা শুধু ভাবি মায়েরা শুধু লেখাপড়া শিখলে, চাকুরি করলে মায়েদের সব সেটেল হয়ে গেল, এমনটা কিন্তু নয়। মা মারা যদি ঘরোয়াভাবে কর্তব্যগুলো না জেনে থাকে তাহলে তার জীবনটাই বৃথা, তার সন্তানগুলোকে সে মানুষ করতে পারবে না, ঘরে ঘরে দেব সন্তান জন্মাবে না, পরে শাস্তি কিন্তু নিজেদেরই পেতে হবে আর বিপদটা নিজেদেরই আসবে। যখন আমরা ঠাকুরের বলা কাজগুলো করি তখন আমাদের ফলস্বরূপ কি হয় জানেন? তখন আমাদের সন্তানরা ভালো হয়। আর যদি এর উল্টো হয়, ঠাকুর বললেন ওই যে উল্টো মানে শ্বশুর শাশুড়িকে অবজ্ঞা করা, স্বামীর সেবা না করা, পরিবারের পরিবারের প্রয়োজন মতো চাহিদার পূরণ না করা, যতটুকু সামর্থ্য এটাও যদি না করি, শেষ পর্যন্ত ওই সন্তানরাও তাদের উপেক্ষা করতে শেখে, পরে সেই মায়েরাই পস্তায় ও আফসোস করে। এই হলো প্রকৃতির পরিশোধ। যখন আমি আমার ঘরের এই মানে এই দিকগুলোকে না দেখি, নিজের মেজাজে থাকি, তখন শেষ পর্যন্ত আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার পরিবার পরিজন পরিশোধ নিতে আসে না, সেই প্রতিশোধটা স্বয়ং প্রকৃতি আমার কাছ থেকে নেবে, আর সেই শাস্তি সহ্য করার মতো তখন আর ক্ষমতাও আমার থাকবে না।
আর কেউ তখন আমায় ক্ষমাও করবে না, কারণ আমার করণীয় মানে আমি পুরোটাই গোলমাল করে এসেছি, শেষ পর্যন্ত আমার শাস্তি এটাই। মা স্বয়ং আমাদের তখন শাস্তি দেন, আমাদের প্রতিশোধ নিতে থাকেন, এটাই প্রকৃতির প্রতিশোধ। কর্মফল কারো এড়াবার জো নেই। পরমদয়াল শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি মানে এই নয় যে আমি কর্ম খারাপ করব অথচ ফল ভালো পাবো। পরমদয়াল শ্রী ঠাকুরের দীক্ষা নেবার পরেও ভালোভাবে ইষ্টভীতি নাম ধ্যান করার পরেও খারাপ কর্মের ফল আমাদের ভোগ ঠিকই করতে হয়, হয়তো হয় কিন্তু কমে যায় অনেকখানি, দুর্ভোগ অনেকখানি কমে যায়, কাটিয়ে উঠবার ক্ষমতা আমাদের মধ্যে বেঁধে যায়। তাই আমাদের এই কাজগুলো করা দরকার। ঠাকুরের নিয়ম কানুনগুলো, বিশেষ করে মায়েদের এই কর্তব্যগুলো এই শ্রাবণ মাসের মাতৃ সম্মেলনগুলোতে আলোচনা চাই, নাহলে কিন্তু মায়েদের মধ্যে সেই সতর্ক ভাব, সেই সংশোধন ভাব মানে অনেকখানি আমাদের মধ্যে আলোচনা না হলে আমরা ভুলে যাব। তাই এই ছোট্ট ছোট্ট ক্লাসগুলো মাতৃ সম্মেলনের মধ্যেও করতে হবে। ঠাকুর যে বলেছেন, ঠাকুরের কথাগুলো ফের একবার করে স্মরণ করিয়ে দেওয়া। ঠাকুরের প্রত্যেকটা কথা বড় মা মেনে এসেছেন, তাই আজ বড় মা আমাদের পরম পূজনীয়া লক্ষ্মী মা রূপে বিবেচিত হন। পরম পূজনীয়া লক্ষ্মী মাকে আমরা পুজো করি, তাকে অন্তরে স্থান দিয়েছি, তার দয়ার কত ঘটনা আপনাদের শুনিয়েছি। কেন এটা হয়? তিনি ঠাকুরকে মেনে এসেছেন, তিনি ঠাকুরের কিভাবে সেবা করেছেন জয়তু জনমিমে বইতে আমরা পড়লে দেখতে পাই, তার কথা বুঝতে পারি। তাহলে এই কাজগুলো অবশ্যই করুন, না হলে কিন্তু সত্যি পরে খুব মুশকিল, বিপদের সম্মুখীন আমাদের প্রত্যেককে হতে হবে, আমাদের বড় বড় সংসারকে নিয়ে, সন্তানদের নিয়ে বিপদে পড়তে হবে। তাই আগের থেকে এই চেতনা প্রত্যেকের মধ্যে জাগিয়ে দেন। এখনও যদি এখনও সময় আছে সংশোধন হবার, সংশোধন করবার, নিজের ভুলকে ঠিক করবার। আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন ইষ্ট আলোচনা নিয়ে। জয় গুরু, জয় গুরু।